দেখতে প্রিমিয়াম আর খুবই কোয়ালিটিফুল সুইচগুলো। আর সবচেয়ে বড় সুবিধা এগুলো ব্যাক পার্টে মেটাল বডি করা, খুবই চমৎকার একটি সুইচ। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা বোথ ওয়ে, অর্থাৎ টু ওয়ে পেয়ে যাচ্ছেন। আপনারা প্রত্যেকটা সুইচে কিন্তু আইপিএস জেনারেটর এবং কারেন্টের লাইন ইউজ করতে পারবেন প্রত্যেকটা সুইচে।
আচ্ছা, টু
খুবই কারুকাজ মেটালের ভিতরে, চাইলে আপনারা এই সুইচটাও নিতে পারেন।
ওরে খুব সুন্দর কিন্তু দেখেন।
জি ভাই, আরডিএনএ এটা হচ্ছে জার্মান ডিজাইনের একটি সুইচ আর খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। সার্কিট ব্রেকার আমার এখানে জাপান, কোরিয়ান, তারপর হচ্ছে যে আপনার জার্মানি আছে, ইন্ডিয়ান আছে, এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ব্র্যান্ড আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এলইডি, আপনার ঘড়িগুলো আছে, তারপরে হচ্ছে যে আপনার এখানে আল্লাহ মোহাম্মদ আছে, ওয়াল ওয়াশার,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, যারা পাইকারি দামে ইলেকট্রিক প্রোডাক্ট নিতে চান আপনারা চলে আসতে পারেন ইউনিক ইলেকট্রিক অ্যান্ড লাইটিং এ। আর তাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকার নবাবপুর, সবাই চিনেন। নবাবপুরের মুখে ঢুকতেই এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, নিচতলা 36 নম্বর দোকান।
36 নম্বর দোকান। আর আমাদের আমি দেখা আমাদের যে ঠিক অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে আমরা দিয়ে দিব। আচ্ছা, এখানে খুব সুন্দর করে তাদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা এখান থেকে নেবেন। একটা ঘর সাজাতে যে সকল ইলেকট্রিক প্রোডাক্ট লাগে সবকিছু আপনারা এই শোরুমে পেয়ে যাবেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, ইউনিক ইলেকট্রিক্যাল লাইটিং সবসময় তিনটি লক্ষ্য নিয়ে কাজ করে থাকে। তাদের মূল যে এক প্রথম নম্বর হচ্ছে কমিটমেন্ট, আর পাশাপাশি হচ্ছে যে আপনাদের অথেন্টিক যে প্রোডাক্টটা সেটা নিশ্চয়তা দিয়ে থাকে, পাশাপাশি বিক্রিত মাল ফেরত নেওয়া হয় এবং রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, কি কি থাকবে? আচ্ছা আচ্ছা,
আর ভেজালের ভিড়ে ইউনিক ইলেকট্রিক্যাল লাইটিং এর মতো বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান থেকে আপনারা নিশ্চিন্তে প্রোডাক্ট কিনতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনারা ঠকবেন না।
তো দর্শক কি কি প্রোডাক্ট আছে, দাম কেমন, সেগুলোই আজকের এই ভিডিওটাতে দেখানোর চেষ্টা করি। তো সর্বনিম্ন এখানে কিন্তু একবারে কম দামে আছে। ভাই, কত টাকায় গ্যাং সুইচ আছে আপনাদের কাছে?
সর্বনিম্ন হচ্ছে যে আপনার 35 টাকা দামের, অর্থাৎ ওয়ান গ্যাং হোয়াইটের মধ্যে ওয়ান গ্যাং ছোট নফের সুইচ।
35 টাকা। আচ্ছা, একটা সুইচের প্রাইস হচ্ছে ওয়ান গ্যাং, এটার দাম আসবে হচ্ছে মাত্র 35 টাকা।
আমি আমি সুইচটা দেখাই দিচ্ছি, এই সুইচটার ওয়ান গ্যাং পাবেন আপনারা 35 টাকা সর্বনিম্ন।
এই যে, আর ফোর গ্যাং এর দাম কত? এই চার সুইচের 170 টাকা।
ফোর গ্যাংয়ের দাম পড়বে 170 টাকা।
আচ্ছা, ওকে। তো দর্শক, ইউনিক ইলেকট্রিক অ্যান্ড লাইটিং এ আপনারা ইলেকট্রিক সকল ধরনের প্রোডাক্ট পাইকারি দামে নিতে পারবেন ঢাকার নবাবপুরে। এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, একের এটা হচ্ছে নিচতলায় 36 নম্বর দোকান, নবাবপুর। আপনারা কিন্তু আসলেই পেয়ে যাবেন। তো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে রাহাত ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, কি কি প্রোডাক্ট আছে আপনাদের কাছে?
আমাদের এখানে নর্মালি হচ্ছে একটা বাসা বাড়ির জন্য ইলেকট্রিক্যাল যত আইটেম আছে, আপনার circuit breaker, cable, switch, light থেকে শুরু করে ফ্যান, এভরিথিং সব একই ছাদের নিচে উনি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ডেকোরেটিভ আইটেমও আপনারা সেল করেন তাই তো?
জি
আচ্ছা, দেখেন ডেকোরেটিভ আইটেমও কিন্তু তাদের কাছে আছে, আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। আচ্ছা, ওকে। তো ভাইয়া গ্যাং সুইচ দিয়ে শুরু করতে চাই। একটা বাসায় তো অনেক গ্যাং সুইচ গুলো নিতে চায়, আপনাদের কাছে তো বিভিন্ন ধরনের দেখছি, অনেক সুন্দর সুন্দর গ্যাং সুইচ আছে।
আচ্ছা, নর্মালি আসলে প্রায় ব্র্যান্ডে বর্তমানে টেম্পার গ্লাসগুলো সবচেয়ে বেশি এখন আপডেট আর কি। তো আমি মোটামুটি রাখছি, আরও অ্যাভেলেবেল আরও অন্যান্য অনেক আইটেমে আছে।
আচ্ছা,
তারপর যে প্রোডাক্টগুলো বেশি কাস্টমার চায় সেগুলো হচ্ছে আপনার যেমন এখানে ব্ল্যাকের ভিতরে অনেকগুলো ব্র্যান্ড আছে, তার মধ্যে একটা হচ্ছে ইয়েস প্লাস, তারপর আছে নিমো, লিফটার, ফার্স্ট ওয়ান, ইয়েস, এছাড়াও আরও অন্যান্য ব্র্যান্ডও আছে।
ইয়েস প্লাস, আচ্ছা, বড় এই সুইচগুলো ভাই, এগুলো সর্বনিম্ন কত দাম থেকে শুরু আছে?
টেম্পার গ্লাস হচ্ছে যে ওয়ান গ্যাং পড়বে হচ্ছে আপনার 380 টাকা সর্বনিম্ন। জি, এর থেকে বাড়তি হবে, ব্র্যান্ড ভেদে প্রাইসটা বাড়তি হবে।
380 টাকা। আচ্ছা, বাড়তি হবে। মানে আপনারা যদি একটু দামি সুইচ নিতে চান, এগুলো হচ্ছে সর্বনিম্ন শুরু কত টাকা বলছেন? ওয়ান গ্যাং।
ওয়ান গ্যাং 380 টাকা। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে জি 380 টাকা,
দেখেন এটার একটা ওয়ান গ্যাং এর দাম হচ্ছে 380 টাকা, আর কম দামি একটা সুইচের ওয়ান গ্যাং এর দাম হচ্ছে মাত্র, তাইলে বোঝেন 35 টাকার জিনিস আর 380 টাকার জিনিস কখনো কিন্তু এক হবে না।
মাত্র 35 টাকা। আর এগুলো আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো দেখতে প্রিমিয়াম আর খুবই কোয়ালিটিফুল সুইচগুলো। আর সবচেয়ে বড় সুবিধা এগুলো ব্যাক পার্টে মেটাল বডি করা আর টু ওয়ে পেয়ে যাচ্ছে, অর্থাৎ বোথ ওয়ে।
এগুলো টেকসই কেমন হবে আর কি?
জি, টেকসই আসলে সবচেয়ে বড় বিষয়, টেকসই কোনো সুইচ সহজে কিন্তু নষ্ট হয় না।
আচ্ছা,
যদি আপনার হেভি কোনো কিছু দিয়ে যদি আঘাত না পায় সেক্ষেত্রে আপনি লংজিবিলিটি আছে প্রোডাক্টের।
নর্মাল সুইচগুলো 10 বছর জায়গা।
জি জি, নর্মাল সুইচে চলে যায় 10 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা,
পাশাপাশি তো আপনার এটা খুবই এটা অনেক চলছিল এই প্রোডাক্টটা। জি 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 জি, চায়না থেকে আসে, অ্যাসেম্বল চায়নায়, হয়তো ডিজাইন জার্মান হতে পারে, ইউরোপিয়ান হতে পারে।
ইউরোপিয়ান একটা যে সুইচ বলে অনেকে, ইএস ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
জি, পাশাপাশি যারা অ্যাশ কালার বা গ্রে কালার পছন্দ করেন তারা চাইলে আমাদের কাছে অনেকগুলো ব্র্যান্ড আছে, সেগুলো আপনারা আমাদের কাছে পারচেস করতে পারেন।
এগুলো ফোর গ্যাং এর দাম কেমন ভাইয়া আসবে?
ফোর গ্যাং 600 প্লাস, 600 প্লাস।
600 টাকা প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কয় বছরের গ্যারান্টি আছে?
10 বছর, রেগুলেটর 2 বছর।
আচ্ছা, 10 বছর হচ্ছে সুইচের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রেগুলেটর 2 বছর।
জি, আর যারা আপনার হচ্ছে যে হোয়াইটের মধ্যে কিছু প্রিমিয়াম সুইচ চাচ্ছেন তারা চাইলে জিএফসি এই ব্র্যান্ডের সুইচটি আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন।
জিএফসির এটা নিতে পারেন।
জি, এটা ওয়ান গ্যাং ভাইয়া 450 টাকা, ফোর গ্যাং পড়বে 750।
এটার ওয়ান গ্যাং এর দাম কেমন আসবে ভাই? আর ফোর গ্যাং এর প্রাইস 750 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এগুলো কি ডিসকাউন্ট দিয়ে আপনারা প্রাইস?
আর হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে নর্মালি এগুলো ইউনিট প্রাইস থাকে 1000-এর উপরে, সেখান থেকে অবশ্যই একজন কাস্টমার তার প্রাপ্ত সম্মানটা সেখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি ইউনিক ইলেকট্রিক মানি হচ্ছে যে অথেন্টিক প্রোডাক্ট।
পেয়ে যাবে। আচ্ছা, ঢাকার বাইরে কি আপনারা মালামাল দেন কিনা ভাইয়া?
জি জি, যারা কুরিয়ার, যারা একান্ত আসতে পারেন না তারা আমাদের থেকে অনলাইনের মাধ্যমে বা প্রোডাক্ট দেখে আবার প্রোডাক্ট যাওয়ার পরে প্রোডাক্ট দেখে তারপরে মূল্য পরিশোধ করবেন। এটা হচ্ছে বড় সুবিধা।
আচ্ছা আচ্ছা
আর যাদের পছন্দ যদি না হয় আমাদের এখানে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে যদি আমরা দর্শক আরো কিছু প্রোডাক্ট দেখ।
পাশাপাশি নিমোর আপনার টেম্পার গ্লাসের ভিতরে হোয়াইট সিরিজটা আপনারা চাইলে নিতে পারেন।
আচ্ছা,
প্রত্যেকটা সুইচই কিন্তু ভাই খুবই কোয়ালিটিফুল এবং 100% কভার কন্ট্যাক্ট করা আছে।
কপার কন্ট্যাক্ট করা আছে।
জি, আর যারা একটু গোল্ডেনও পছন্দ করতেছেন না বা হোয়াইট নিচ্ছেন না তাদের জন্য একটা সুইচ আসছে সানপ্লাসের ব্রাউন কালার, খুবই চমৎকার একটি সুইচ।
আচ্ছা, ওকে, ব্রাউন কালার।
আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা বোথ ওয়ে, অর্থাৎ টু ওয়ে পেয়ে যাচ্ছেন। আপনারা প্রত্যেকটা সুইচে কিন্তু আইপিএস জেনারেটর এবং কারেন্টের লাইন ইউজ করতে পারবেন প্রত্যেকটা সুইচে
আচ্ছা, 2A। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মানে 2A করা আইপিএসও একসাথে ইউজ করতে পারবেন, কারেন্টের লাইনও।
টু ওয়ে করা। জি, পাশাপাশি যারা ম্যাট সিরিজ চাচ্ছেন তারা চাইলে এই ধরনের সুইচগুলো নিতে পারেন।
ওয়াও, এটা ব্ল্যাকের ভেতরে ম্যাট, পাশে আবার গোল্ডেন একটা দেওয়া আছে।
যে ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর। জি জি, গোল্ডেন একটা প্রলেপ দেওয়া আছে, এই কালারটা কিন্তু উঠবে না গোল্ডেনটা।
আচ্ছা, চমৎকার, ওকে।
জি,
আচ্ছা, এরপরে
পাশাপাশি এটার মধ্যে আরেকটা কালার হয়ে যাবে আপনার গ্রে কালার, অর্থাৎ অ্যাশ কালার যারা বলে অ্যাশ কালার।
গ্রে কালার। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, গোল্ডেন অনেকের পছন্দ।
পাশাপাশি খুব মানে মিডিয়াম প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন ছোট নফের ভিতরে খুবই উন্নত মানের সুইচ আছে কিনা, তারা চাইলে আকিজের এই ব্র্যান্ডটি নিতে পারেন।
এটা আকিজ, তাই তো?
যে আকিজের ব্র্যান্ড আসছে, নতুন আসছে, খুবই ভালো।
ফোর গ্যাং দাম কেমন এগুলা?
ফোর গ্যাং নর্মাল 300 প্লাস পড়বে।
300 প্লাস। ওয়ান গ্যাং পড়বে হচ্ছে
জি, ওয়ান গ্যাং পড়বে 90 প্লাস।
90 প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে আরো কিছু ফ্ল্যাটের ভেতরে ভেতরে ঢুকানো।
আর যার ফ্ল্যাট টাইপ, জি ফ্ল্যাট টাইপের ভিতরে যারা চাচ্ছে ছোট নফের ভিতরে, তারা চাইলে সানপ্লাস ব্র্যান্ডের হোয়াইট এবং হচ্ছে যে আপনার ডিপ সিলভারের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা,
এই সুইচগুলো খুবই চমৎকার, আপনারা চাইলে যারা একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে চাচ্ছেন তারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং 100% কিন্তু কপার পেয়ে যাচ্ছেন আপনারা।
এগুলোর দাম কেমন আসবে ভাইয়া?
নর্মালি ভাই 350 প্লাস আসবে, 4 গ্যাং 350 প্লাস আসবে, 1 গ্যাং হচ্ছে আপনার 150, অর্থাৎ 150 টাকা।
4 গ্যাং 350 প্লাস, 1 গ্যাং নিলে হচ্ছে 150 টাকার মতো আসবে। আচ্ছা ওকে, এরপরে যদি আমরা
পাশাপাশি হচ্ছে যারা মিডিয়াম নফের মধ্যে চাচ্ছেন, অর্থাৎ কালার, জি কালার যাবে না এমন কিছু, তারা চাইলে মেটাল বডি অর্থাৎ এসএস এর মধ্যে আপনারা এই সুইচগুলো নিতে পারেন, কালার যাবে না।
মেটাল বডি, যে 20-40 বছরও কালার যাবে না।
জি,
আচ্ছা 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 ওকে, এগুলো 4 গ্যাং দাম কেমন আসবে ভাই?
এগুলো ভাইয়া 450 প্লাস। জি, পাশাপাশি আপনার যারা কফি কালার পছন্দ হয়, এগুলো অনেক ওল্ড প্রোডাক্ট, তারপরেও অনেকের চাহিদা আছে, যারা মিডিয়াম।
450 প্লাস আসবে। ওকে, আচ্ছা এরপরে যদি এটা তো মানে রাতের বেলা জ্বলবে।
জি, রাতের বেলা আপনার ইন্ডিকেটরটা আছে, জ্বলবে। জি,
আচ্ছা আচ্ছা ওকে, দাম কেমন আসবে এগুলো 4 গ্যাং?
এগুলো 300 প্লাস আসবে।
300 প্লাস আসবে। ওকে, আচ্ছা এরপরে আমরা,
পাশাপাশি আরেকটা নাটি সিরিজ, খুবই কারুকাজ মেটালের ভিতরে, চাইলে আপনারা এই সুইচটাও নিতে পারেন।
ওরে খুব সুন্দর কিন্তু দেখেন।
জি, 800 প্লাস পড়বে, 4 গ্যাং 800 প্লাস।
আচ্ছা আচ্ছা, এটা 4 গ্যাং 800 প্লাস।
জি,
আচ্ছা ওকে, আচ্ছা এরপরে আমরা এই পাশে এই সিরিজটা একটু দেখেন, এটা কোন কোম্পানির? ওকে, আমরা এই যে দেখেন,
এই ব্র্যান্ডটাও দেখতে পারেন গোল্ডেনের ভিতরে। জি জি, অনেক ব্র্যান্ডে আছে।
আচ্ছা এগুলো জিএফসি হবে, রিবুক হবে, যার যেটা আসলে।
আর তারপর আছে ওয়ালটন, যারা ওয়ালটন নিতে চাচ্ছেন তারা ওয়ালটন নিতে পারবেন।
ওয়ালটন আছে। ও ওয়ালটনও দেখেন, ওয়ালটনও কিন্তু এখন গ্যাং সুইচ করছে। হ্যাঁ আচ্ছা, ওয়ালটনের এগুলো ভাইয়া কত আসবে?
গ্যাং সুইচ করছে। জি, 350 প্লাস।
4 গ্যাং 350 প্লাস।
জি,
ওকে, এই পাশে
আর পাশাপাশি ভাই RDNA, এটা হচ্ছে জার্মান ডিজাইনের একটি সুইচ আর খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট, ফুশ টাইপের ভিতরে, যারা ফুশ টাইপ পছন্দ করেন, যে খুবই চমৎকার একটি সুইচ।
আচ্ছা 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 আচ্ছা,
আমি মনে করি এটা দীর্ঘদিন এই প্রোডাক্টটি চলছে।
ও এটা মানে পুশ সিস্টেম তাই তো?
যে ফুশ টাইপ, যে আপনি একটা ফুশ করবেন, পাশাপাশি এখানে ইন্ডিকেটর জ্বলবে।
আচ্ছা, মানে একটা পুশে অন হবে, একটা পুশে অফ হবে।
জি, 900 প্লাস পড়বে 4 গ্যাং।
আচ্ছা 900 প্লাস পড়বে।
জি,
হ্যাঁ আচ্ছা, 4 গ্যাং
আর যারা ডেভেলপার আছেন বা ঠিকাদারি প্রতিষ্ঠান আছেন, যারা বা ভাড়া দিবেন, আপনার বহুতল ভবন 10তলা 5তলা এবং বিল্ডিং করছেন, ভাড়াটিদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে বড় সুইচ, ছোট নব থেকে বড় নবগুলো দেখতে একটু সৌন্দর্য, তো সেক্ষেত্রে আপনারা এই সুইচটা নিতে পারেন।
সৌন্দর্য হয়।
আপনার খুবই অ্যাভারেজে আপনারা 300-400-র ভিতরে অ্যাভারেজে পেয়ে যাবেন।
আচ্ছা 300 থেকে 400।
যেহেতু আমাদের একটা সিরিজের মধ্যে মোটামুটি 20টা থেকে 25টা পর্যন্ত আইটেম থেকে থাকে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা তো দেখেন,
আর যারা আবার মিডিয়াম নফের ভিতরে আপনার ব্ল্যাক চাচ্ছেন, হ্যাঁ, চাইলে ইজি ব্র্যান্ডের এই সুইচটা নিতে পারেন। সুইচটা খুবই কোয়ালিটিফুল একটা সুইচ, পিছনে যদি ব্যাক পার্টটা দেন খুবই হেভি করছে।
আচ্ছা খুবই হেভি করেছে। আচ্ছা এটা আপনারা দেখতে পারেন দর্শক।
জি, আর যারা একবারে কম দামি সুইচ, যারা আপনার ডেভেলপার ঠিকাদার, তারা তো এনার্জি প্যাকের এই সুইচগুলো নিয়ে যান, রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন 170 টাকা।
আচ্ছা এগুলো নেন, 4 গ্যাং পড়বে হচ্ছে মাত্র 170 টাকায় নিতে পারবেন।
জি,
আচ্ছা ওকে, তো এই ছিল মোটামুটি সুইচের কালেকশন আসলে।
এছাড়াও যারা প্রতিষ্ঠানে আমাদের সব ভিজিট করবেন, আশা করি তাদের জন্য আরো বাড়তি একটু ডিসকাউন্ট অবশ্যই থাকবে। হ্যাঁ হ্যাঁ, আরো সম্মান তো ইনশাল্লাহ পাবেন, একজন কাস্টমার তো সম্মান পাওয়ার যোগ্য, কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকে।
আচ্ছা মানে শোরুমে আসলে কিছুটা সম্মান করে দিবেন। ঢাকার বাইরে তো আপনারা কুরিয়ারে মালামাল দেন। আচ্ছা অনেক বিদেশি ভাই আছে ওইখান থেকে বসে প্রোডাক্ট নিতে চায়।
প্রবাসে আমার এখানে আমি সবসময় ভিডিওর মধ্যে একটা কথাই বলে থাকি যে আপনার যদি একান্ত কোনো সমস্যা না থাকে আপনি অবশ্যই লোক পাঠাবেন, না হলে আপনি নিজেই আসবেন, দেখে শুনে প্রোডাক্টটা ক্রয় করবেন।
আচ্ছা
কারণ আমাদের দেশে অনেক প্রোডাক্টের অনেক ভেরিয়েশন, যেমন আপনি ভাই আমি যদি ওয়াচ দিয়ে যদি একটা মানে আপনি এক্সাম্পল দিয়ে থাকি, রোলেক্সের কিন্তু আপনি দেখবেন 1:1 গ্রেডের কিন্তু অনেকেই প্রোডাক্ট সেল করে, কেউ 1 লক্ষ টাকা, কেউ আবার 50,000 টাকাও, তাই না, 10,000 টাকাও সেল, কিন্তু বোঝার কোনো উপায় নাই।
কেউ 10,000 টাকা বিক্রি করে।
তো সেক্ষেত্রে অথেন্টিক যদি প্রোডাক্ট কিনতে হয় ইউনিক ইলেকট্রিক অ্যান্ড লাইটিং আসতে হবে, পাশাপাশি দেখে শুনে আপনি প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। আর না আসতে পারলে আপনার প্রোডাক্ট ভিডিওর মাধ্যমে দেখে প্রোডাক্ট আপনার স্থানে পৌঁছার পর আবার প্রোডাক্ট দেখে তারপর আপনি মূল্য পরিশোধ করবেন।
আচ্ছা
আর যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি রিটার্ন করে টাকা নিতে পারবেন আমাদের এখানে, বিক্রিত মাল ফেরত না হয়।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, সবচেয়ে তো ঘরের ইম্পর্টেন্ট সার্কিট ব্রেকার, ভালো সার্কিট ব্রেকার কি আছে আপনার কাছে?
সার্কিট ব্রেকার, জি হ্যাঁ অবশ্যই সার্কিট ব্রেকার আমার এখানে জাপান, কোরিয়ান, তারপর হচ্ছে যে আপনার জার্মানি আছে, ইন্ডিয়ান আছে, এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ব্র্যান্ড আছে। যারা জাপান চাচ্ছেন, কোরিয়ান চাচ্ছেন, অথেন্টিক এবং অথরাইজ যে প্রোডাক্টগুলো সেগুলো আমার কাছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর তো পাশাপাশি আপনার এমসিসিবি আছে, আর লিফট এবং জেনারেটরের জন্য ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, পাশাপাশি সাবমিটারও পেয়ে যাবেন। জি
সাবমিটারও পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। সার্কিট ব্রেকার তো যে কোনো দেখা যায় ওয়াটের গুলোই আপনার অ্যাম্পিয়ার
হ্যাঁ, এখানে আবার তার মধ্যে যারা আরো এক্সট্রা সেফটি চাচ্ছেন তারা আরসিবিও নিতে পারেন, আরসিডি আছে, এগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা ওকে, একটু হোল্ডারে যদি আসি ভাই, আপনার কাছে চায়না হোল্ডার, দেশি হোল্ডার সবকিছুই আছে,
জি, চায়না এবং লোকাল যে প্রোডাক্টগুলো হয় সেগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এখানে আরো নতুন কিছু প্রোডাক্ট আসছে, এগুলো চাইলে ভাইয়া যারা পছন্দ হয়, যারা কালারিং পছন্দ করেন, লংজিবিলিটি যদি চিন্তা করেন তাহলে আপনাকে হোয়াইট নিতে হবে।
হ্যাঁ,
আর সৌন্দর্যের জন্য হচ্ছে যে গোল্ডেন কালারগুলো
আচ্ছা, হোয়াইট। আচ্ছা, গোল্ডেন কালারগুলো, এই গোল্ডেন কালারগুলোর দাম কেমন ভাইয়া?
90 টাকা করে, এগুলো নতুন আসছে, প্রাইসটা একটু বেশি।
আচ্ছা,
আর আগের যে প্রোডাক্টগুলো ছিল সেগুলো 70 টাকা।
70 টাকা করে চায়নার ভেতরে।
জি,
আর দেশির ভেতরে সর্বনিম্ন কেমন দামের ভেতরে?
সর্বনিম্ন হচ্ছে 20 টাকা থেকে শুরু করে 90 টাকা পর্যন্ত।
আচ্ছা, 20 টাকা 90 টাকা এর ভেতরে পাবেন। আচ্ছা ওকে,
পাশাপাশি ভাই দেখতে পাচ্ছেন এখানে 30টা কোম্পানির হোয়াইট গ্যাং সুইচ, যারা হোয়াইট পছন্দ করেন তারা চাইলে আমাদের কাছে আরো স্যাম্পল আছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন দেখে শুনে।
নিতে পারবেন।
জি,
আচ্ছা, একটু ক্যাবলে যাই ভাই, তার কি কি ভালো মানুষ বিয়ের বিচায়
নর্মালি তো সবাই বিআরবি চায়, বিআরবির পাশাপাশি বিবিএস আছে, আরআর আছে, ফার্টেস, এসকিউ, এভরিথিং আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের একটি নিজস্ব ব্র্যান্ড আছে একেএস, এটা চাইলে আপনারা নিতে পারেন। যারা রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন, যারা এসি লাগাবেন না তারা, আর যারা এসি লাগালে আমাদের এসির যে কেবলটা আছে 3RM সেটাও আছে, বাট যারা একটু প্রাইস কম চাচ্ছেন আর যারা ব্র্যান্ড লাগাতে চান তারা ব্র্যান্ডে নিয়ে যাবেন, ঠিক আছে।
নিতে পারবেন, নিয়ে যাবেন।
জি, আর পাশাপাশি যারা ওয়াল সোশ্যাল চাচ্ছেন বা একটু ডেকোরেশন করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে, জি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এলইডি আপনার ঘড়িগুলো আছে, তারপরে হচ্ছে যে আপনার এখানে আল্লাহ মোহাম্মদ আছে, ওয়াল ওয়াশার।
আচ্ছা আচ্ছা, ওকে। আর পাশাপাশি এগুলোর দাম কেমন ঘড়ি?
পাশাপাশি দেখতে পাচ্ছেন ভাই এখানে খুবই সুন্দর সোশ্যাল আছে, আল্লাহ আছে।
আচ্ছা,
আর পাশাপাশি যারা এখানে যে ওয়াল ওয়াশারগুলো চাচ্ছেন তারা চাইলে আমাদের কাছে এই ওয়াল ওয়াশারগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, যে অনেকে কিন্তু বাইরে কিন্তু দেয়ালের মধ্যে দিতে চায়, তারা চাইলে এই ব্র্যান্ড আরও আছে ডিজাইন আমাদের কাছে, যেহেতু আমাদের এখানে সব ছোট অনেক আমরা স্যাম্পল রাখতে পারি না, আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আরো দেখে শুনে নিতে পারবেন।
ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া মোটামুটি দেখেন অনেক ধরনের কালেকশন আছে,
আর সিলিং হ্যাঙ্গিং আছে, যারা সিলিং হ্যাঙ্গিং চাচ্ছেন তারা সিলিং হ্যাঙ্গিং নিতে পারবেন। পাশাপাশি ঝাড়বাতি যাদের প্রয়োজন তারাও নিতে পারবেন। পাশাপাশি ভাই দেখতে পাচ্ছেন এখানে বেসিন শেড আছে, যে বেসিন শেড আছে খুবই ডিজাইনের মধ্যে।
পেসিন শেডও আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
পাশাপাশি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ওয়াল ব্র্যাকেট আসছে, দুইটা ডিজাইন নতুন আসছে, আপনারা চাইলে এই ওয়াল ব্র্যাকেটগুলো আমাদের থেকে নিতে পারেন। অনেকগুলো ওয়াল ব্র্যাকেট টার্কিশ আছে, হারিকেন, এগুলো চাইলে আপনারা পারচেস করতে পারেন।
আচ্ছা, তো মোটামুটি তো
পাশাপাশি ভাইয়া যারা ইন্টেরিয়র করে, অর্থাৎ আমাদের দেশে কিন্তু বর্তমানে প্রত্যেকটা বাসা বাড়ি ফ্ল্যাট হচ্ছে যে আপনার ইন্টেরিয়র করে, তো তারা চাইলে আমাদের থেকে এই স্পট লাইটগুলো কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, স্পট লাইট, প্যানেল লাইট এগুলো কিন্তু আছে, আপনারা নিতে পারবেন যাদের প্রয়োজন হয়,
জি, আপনার হোয়াইট, গোল্ডেন, ব্ল্যাকের ভিতর কিন্তু আপনারা খুবই চমৎকার আমাদের কাছে কিন্তু স্পট লাইটগুলো আপনার আছে।
আছে,
অর্থাৎ সবারই কিন্তু যখন ইন্টেরিয়র করে কিন্তু স্পট লাইটের প্রয়োজন হয়।
প্রয়োজন হয়।
পাশাপাশি স্ট্রিপ লাইট অর্থাৎ ফিতা লাইট বলে অনেকে বা চেইন লাইট বলে থাকে, এভরিথিং সকল আইটেম কিন্তু আপনি আমাদের ইউনিক ইলেকট্রিক্যাল লাইটিং এর শপে পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলবেন ভাইয়া।
লোকেশন হচ্ছে যে গুলিস্তান আসলে কিন্তু নবাবপুর, আর নবাবপুরের মধ্যে 70-80টা মার্কেট। প্রথম মার্কেট হচ্ছে যে কাপ্তান বাজার কমপ্লেক্স।
আচ্ছা, কাপ্তান বাজার কমপ্লেক্স।
কাপ্তান বাজার কমপ্লেক্সে ঢুকলে প্রথম গলিতে 36 নম্বর দোকান ইউনিক ইলেকট্রিক্যাল লাইটিং।
আচ্ছা, সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, এছাড়া প্রতিদিনে খোলা থাকে।
সাপ্তাহিক বন্ধ হচ্ছে আপনার শুক্রবার। জি, নর্মালি আমাদের নবাবপুরের সাপ্তাহিক ছুটি আপনার হচ্ছে শুক্রবার, ফ্রাইডে। জি
আচ্ছা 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 ওকে। তো দর্শক যারা এই প্রোডাক্টগুলো নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা নিতে পারবেন। আর দেখি আরও কিছু প্রোডাক্ট আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। তো যারা নিতে চান, আচ্ছা এই যে আমরা যদি দেখাই, এখানে তাদের সুন্দর করে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা যদি সরাসরি
জি, আমাদের এখানে অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের নিজস্ব আপনার হচ্ছে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজও আছে, আপনার চাইলে যোগাযোগ করতে পারেন সেখানে। জি
যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারেন। পাশাপাশি ফ্যান আছে, আমরা যদি দেখাই।
জি, আপনার হয়তো পাকিস্তানি যারা ডেকোরেটিভ ফ্যান্স আছেন তারা চাইলে পাকিস্তান, ইন্ডিয়া এবং হচ্ছে আমাদের লোকালি অনেক ডিজাইনে কিন্তু ফ্যান আসছে, এভরিথিং সবই পেয়ে যাবে।
এছাড়া আপনারা যদি একটু ডেকোরেটিভ, আচ্ছা আচ্ছা, আপনার পেছনে কিছু ফ্যান দেখছি, হ্যাঁ আচ্ছা ফ্যান আছে,
জি জি, এগুলো ইন্ডিয়ান আলফা 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। লোকালি আসলে অনেক ব্র্যান্ড হয়, টিভিএস থেকে গাজি, তারপরে বিআরবি, আরএফএল, ঠিক আছে, অন্যান্য অনেক ব্র্যান্ডে আছে। আরএফএল অবশ্য সেল করি না, তারপরে আমি অনেকেই কিন্তু চাই, সেক্ষেত্রে আমি বলে চাইলে দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে ওইভাবে। আচ্ছা আচ্ছা ওকে। দর্শক আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।